শিক্ষকদের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশান্ত কুমার মণ্ডল স্যারকে হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। কি তোমরা সবাই সমর্থন করলা?
শিক্ষার্থীবৃন্দ, মাননীয় বিচার মণ্ডলী এবং সকলের প্রতি রইল আমার সালাম এবং নিজেদের প্রতি রইল আমার শুভেচ্ছা। আমি দশম শ্রেণীর শিক্ষার্থী কেরালি জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত দেশগুলোর দায়ী তার পক্ষে বলছি। মাননীয় মডারেটর, এই বিতর্ক চলছে এবং চলবে। মাননীয় মডারেটর, উন্নত রাষ্ট্রগুলো ঐতিহাসিকভাবে কার্বন নিঃসরণের জন্য দায়ী। শিল্প বিপ্লবের পর থেকে এসব দেশ প্রচুর পরিমাণে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে তাদের অর্থনীতির উন্নয়ন ঘটিয়েছে, যার ফলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেছে। মাননীয় মডারেটর, উন্নয়নশীল দেশগুলো জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্টি দুর্যোগ যেমন বন্যা, খরা, জলোচ্ছ্বাস ইত্যাদির শিকার হচ্ছে। তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থ না থাকা এসব মোকাবেলা তাদের পক্ষে কঠিন হয়ে পড়ে। মাননীয় মডারেটর, উন্নত দেশগুলোর উচিত তাদের অর্থনৈতিক দায় স্বীকার করে জলবায়ু পরিবর্তন সম্পর্কে জলবায়ু পরিবর্তনের জন্য সৃষ্টি ক্ষয়ক্ষতি মোকাবেলার জন্য উন্নয়নশীল দেশগুলোকে সহায়তা করা। মাননীয় মডারেটর, এছাড়াও গ্রিনহাউস গ্যাস নিঃসরণ, জীবাশ্ম জ্বালানি ব্যবহার, বনভূমি ধ্বংসের কারণেও বিভিন্নভাবে জলবায়ু পরিবর্তন ঘটছে। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন করতে বৃক্ষের অবদান অপরিহার্য। গাছপালা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন সরবরাহ করে। মাননীয় মডারেটর, পরিবেশকে পরিষ্কার রাখে এবং গাছপালা পরিবেশকে পরিষ্কার রাখে এবং গ্রিনহাউস গ্যাস কমাতে এবং জলবায়ু পরিবর্তন করতে মোকাবেলা করতে সহায়তা করে। মাননীয় মডারেটর, ধর্মের দৃষ্টিকোণ থেকে বৃক্ষরোপণ একটি ধর্মের কাজ হিসেবে বিবেচনা করা হয়। তাই বৃক্ষরোপণ শুধু পরিবেশগত নয়, আত্মিক কাজও বটে। মাননীয় মডারেটর, যেহেতু গাছপালা আমাদের পরিবেশ জলবায়ু পরিবর্তন মোকাবেলা করতে সহায়তা করে, তাই আমাদের প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা উচিত।
পক্ষে বলছি, আজকের বিষয় নির্ধারিত হয়েছে জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সমস্যা যা উন্নত এবং উন্নয়নশীল উভয় দেশের উপর প্রভাব বিস্তার করে। তাই শুধু একটি নির্দিষ্ট দেশের উপর দায় চাপানো সঠিক নয়। আমি এর বিপক্ষে আমার যুক্তি উপস্থাপন করছি। মাননীয় মডারেটর, উন্নয়নশীল দেশগুলোর মধ্যে অনেকেই কার্বন নিঃসরণের জন্য দায়ী। উদাহরণস্বরূপ বলা হয়েছে যে চীন বিশ্বের বৃহত্তম কার্বন নিঃসরণকারী দেশগুলোর মধ্যে একটি। মাননীয় মডারেটর, উন্নয়নশীল দেশগুলোর উচিত নিজেদের জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবিলার জন্য প্রস্তুত হওয়া এবং নিজস্ব সম্পদ ও প্রযুক্তি ব্যবহার করে অভিযোজন ও প্রশমন কৌশল গ্রহণ করা। মাননীয় মডারেটর, পক্ষে বলা হয়েছে যে জলবায়ু পরিবর্তনের জন্য প্রধানত উন্নত দেশগুলো দায়ী, কিন্তু আমি মনে করি যে জলবায়ু পরিবর্তনের জন্য প্রধানত উন্নত দেশগুলো দায়ী নয়, উন্নয়নশীল দেশগুলোও দায়ী। জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত দেশগুলোকে বেশি দায়ী করা হলেও উন্নয়নশীল দেশগুলোর কিছু ভূমিকা রয়েছে। উন্নত দেশগুলো ঐতিহাসিকভাবে কার্বন নিঃসরণের জন্য বেশি অবদান রেখেছে, তাই তাদের দায়িত্ব বেশি। মাননীয় মডারেটর, তবে উন্নয়নশীল দেশগুলোর কার্বন নিঃসরণ ও পরিবেশের উপর প্রভাব বিস্তার কমানোর জন্য পদক্ষেপ নেওয়া উচিত। মাননীয় এখানে কয়েকটি বিষয় তুলে ধরা হয়েছে। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে জনসংখ্যা বৃদ্ধি এবং জীবনযাপনের মান উন্নয়নের ফলে কার্বন নিঃসরণের পরিমাণ বাড়ছে। মাননীয় মডারেটর, এখানে আরেকটি হচ্ছে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে কিছু দেশ কার্বন নিঃসরণের জন্য যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।